আমি একটা অসুস্থ মানুষ, আমি কতক্ষণ আগে বললাম যে আমার ক্ষুধা লাগছে, আমাকে একটু ফল কেটে দাও, আর তুমি আমাকে ফল কেটে না দিয়ে তুমি রান্নাঘরে একা একা ফল খাচ্ছ।
শোনো স্বামী, তুমি অসুস্থ হওয়া যাই হোক, তোমাকে খাওয়ায় কোনো লাভ নাই। নিজে খাইলে তাও নিজের পেটের শান্তি, মনের শান্তি, ঠিক আছে? পুরুষ মানুষ আমার চেনা হয়ে গেছে।
কেন, তোমার কিছু হইছে নাকি? মানে গতকাল পর্যন্ত তুমি আমাকে যেভাবে সেবা যত্ন করলে, আজকে হঠাৎ করে কি হইছে তোমার? আমাকে কি চেনা হয়ে গেল? আমি কি করলাম?
পুরো পুরুষ জাতিকে আমার চেনা হয়ে গেছে। এই জন্য আজকে সকাল থেকে আমি নিজেকে নিজে বদলায় ফেলতেছি, বুঝছো? মানে পুরুষ মানুষ এত খারাপ হয়, এত খারাপ হয়, এটা আমার জানা ছিল না।
কেন, আমি রাত্রে ঘুমের ঘরে তোমাকে কিছু বলছি?
তুমি কিছুই বলো নাই। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে ফেসবুক খুলে দেখলাম একটা আপু তার হাজবেন্ডের কিডনি নষ্ট হয়ে যায়, তার নিজের একটা কিডনি দিয়ে দিছে। আর সেই পুরুষ লোকটা তার কিডনি নিয়ে সুস্থ হয়ে যাওয়ার পরে সেই মহিলাকে ভুলে অন্য নারীতে আসক্ত হয়েছে। তাহলে পুরুষ মানুষ কোনো মানুষের জাতের ভিতরে পড়ে বলো তো?
আচ্ছা, তুমি হাতের
এতদিন জানতাম পুরুষ মানুষ ভালোবাসায় আটকায়, টাকায় আটকায়, কিন্তু আজকে জানলাম পুরুষ মানুষ টাকা ভালোবাসা কোনোটাই আটকায় না, পুরুষ মানুষ আটকায় আসলে পরনারীতে।
তুমি কি হাতের পাঁচ আঙ্গুলকে সমান করলা? মানে একটা পুরুষ মানুষ এইটা করছে তাই বলে কি সবাই এইটা করবে নাকি?
শোনো, হাতের পাঁচটা আঙুল দেখো সমান না, কিন্তু আঙ্গুলগুলো খুব কাছাকাছি, একটার থেকে আরেকটার ডিস্টেন্স কিন্তু অনেক বেশি না। তাই আমার কাছে মনে হয়েছে পুরুষ জাতিটাই এমন, ঠিক আছে? একটা মানুষ নিজের কিডনি দিয়ে দিয়েছে তার নিজের জীবন সংশয় করে, আর সেখানে তুমি তো সামান্য অসুস্থ, তোমাকে আমি ফল না খাওয়ালে এমন কিছুই হবে না।
আচ্ছা, আমি না হয় আমার কথাই বাদ দিলাম, তোমার নিজের বাবাকে কি অবিশ্বাস করতে পারবা? নিজের ভাইকে অবিশ্বাস করতে পারবা?
পুরো পুরুষ জাতিকেই আমি অবিশ্বাস করি এখন। যে মানুষটা নিজের কিডনি দিয়ে দিল সে কিভাবে করলো, নিউজটা দেখে আমার চোখে পানি চলে আসছে। এই জন্য না আসলে মানে অন্য মানুষকে ভালো না বেসে সবসময় নিজেকে ভালোবাসা উচিত। তাই ভাবলাম তোমাকে ফল কেটে দেওয়ার আগে নিজে খেয়ে আগে নিজের শরীরকে সতেজ করে তারপরে তোমাকে দেবো।
বাহ, কি যুক্তি তোমার! মানে আমি এইদিকে কিদেই ছটফট করছি, আর তুমি এইদিকে রান্নাঘরে বসে ফল খাচ্ছ। কি তোমার চিন্তা ভাবনা!
মানে শোনো, এরকম কিছু কিছু ঘটনা পুরুষ জাতির উপরে পুরো বিশ্বাস উঠাই দিছে আমার, ঠিক আছে? মানুষ কিভাবে পারে?
শোনো, এইসব মানুষ কিভাবে কি পারে সেটা বড় কথা না, আমি কি তোমার সাথে কি কোনো অন্যায় করছি যে তুমি আমার সাথে অন্যায় করবা?
ওই মহিলাটাও কি কিডনি দেওয়ার আগে ভাবছিল যে তার স্বামী তার সাথে কখনো এরকম করবে? সে তো আরো ভাবছিল তার জীবন, তার জান, তার শখের পুরুষের জন্য সে তার কিডনি দিয়ে দিচ্ছে, তার শখের পুরুষ তাকে সারা জীবন ভালোবাসায় আগলে রাখবে। সেটা কি হলো? শখের পুরুষ ভালোবাসা দিচ্ছে অন্য নারীকে গিয়ে, এখন যে কিডনি দিল তাকেই চিনল না।
আচ্ছা শোনো, তুমি এইসব ফেসবুকের কথাবার্তা বাদ দিয়ে আমার খিদা লাগছে, আমাকে খেতে দাও। এইসব এখন বাদ দাও তুমি।